পুরুষরাও কিন্তু রান্নাবান্না করতে জানে। প্রিয় বন্ধুরা, সকালে কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির। আজকে আমি সবজি পাকোড়া বানাবো এবং আপনাদেরকে দেখাবো। পাকোড়া বানাতে যে যে উপাদানগুলো প্রয়োজন সেই যে উপাদানগুলো কাটাকোটা করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এবং টমেটো, পাতাকপিও কেটে নিলাম। পাকোড়া বানাতে পাতাকপি কিন্তু একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটা খুব কুচি কুচি করে কেটে নিতে হয়। এরপর সব কিছু একসাথে মিক্স করে নিলাম। এটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা মিক্স করে নেওয়ার সময় লক্ষ্য রাখবেন ভালোভাবে মিক্স হয়েছে কিনা। ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো এবং পাতাকপি মিক্স করার পর কালার হওয়ার জন্য পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিবেন, যেন কালারটা সুন্দর আসে। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। খেয়াল রাখবেন কিন্তু বেশি চিনি দিলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। তা আমি একটু লবণ দিয়ে সব কিছু কিন্তু ভালোভাবে মিক্স করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। মিক্স করার পরে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, জোস একটা কালার দেখুন। এগুলো মিক্স করার পরে কিন্তু পরিমাণ মতো ময়দা দিয়ে দিবেন। ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। খেয়াল রাখবেন যেন বেশি পাতলা না হয়। সব কিছু ভালোভাবে মিক্স করে নেবেন। ময়দা পরিমাণ মতো দিয়ে ঘন করে নেবেন। আমি মিক্স করে নিচ্ছি, দেখুন মিক্স করার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। দেখুন অসাধারণ একটা কালার আসছে, যেটা চোখে লাগার মতো। কোনো রেসিপি তৈরি করতে কিন্তু কালারটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের এবার কাজ শেষ। এবার হচ্ছে কড়াইতে তেল গরম করার পালা। দেখতে পাচ্ছেন কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করার পরে তেলের মধ্যে চামচ দিয়ে পরিমাণ মতো পাকোড়া ছেড়ে দিলাম। মনে রাখবেন পরিমাণ মতো দিতে হবে, এটা কিন্তু ফুলে উঠবে। গরম কড়াইতে কিন্তু তেলের মধ্যে পরিমাণ মতো তিন থেকে চারটা পাকোড়া আমি ছেড়ে দিলাম। বেশি কিন্তু দেয়া যাবে না, কারণ এগুলো কিন্তু ফুলে উঠবে। তো আমি তিন থেকে চারটা বা পাঁচটা পাকোড়া দিয়ে দিই। আগুনের হিটটা কিন্তু আপনারা মিডিয়াম করে দিবেন। বেশি হিট দিলে কিন্তু ভালোভাবে হবে না এবং পুড়ে যাবে, মাথায় রাখবেন। আসলে আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় দেখি বিভিন্ন অপর বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসে। ভাবলাম আমি নিজেই একটা রেসিপি নিজে পারি কিনা দেখি। সত্যি কিন্তু আমরা পারবো, আমরা পুরুষ, পুরুষরাও কিন্তু পারে। আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব পুরুষরাও পারে। আর রান্নাবান্না জানাটা কিন্তু একটা আর্ট, রান্না করতে পারাটাও কিন্তু একটা শিল্প। আমি মনে করি রান্নাবান্নার ক্ষেত্রে নারী পুরুষ ভেদাভেদ কোনো বিষয় না। রান্না কিন্তু সবাই করতে পারে না এবং ভালো রেসিপি সবাই জানে না। আমার পাকোড়া কিন্তু মোটামুটি হয়ে আসছে, এগুলো উল্টাই দিতে হবে মাঝে মধ্যে, আমি উল্টাই দিলাম। মনে রাখবেন অমনোযোগী হওয়া যাবে না, নইলে কিন্তু আপনার পাকোড়া পুড়ে যাবে। রান্নাবান্না করার সময় বা কোনো রেসিপি তৈরি করার সময় মনে রাখবেন কোনোভাবে অমনোযোগী হওয়া যাবে না, নয়তো বা কোনো দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারেন। কারণ আমাদের দেশের বর্তমানে নাইনটি পার্সেন্ট মানুষ তাদের রান্নাবান্নার ক্ষেত্রে গ্যাস ব্যবহার করে থাকে। সবাই সাবধানতার সাথে রান্নাবান্না করবেন। পাকোড়াগুলো কিন্তু ধীরে ধীরে খুব সুন্দর একটা কালার দিচ্ছে। ওয়াও, অসাধারণ। দুই থেকে তিনবার উল্টিয়ে দিয়েছি কিন্তু। এবার কিন্তু আমার পাকোড়া হয়ে গেছে। আমি কিন্তু এবার পাকোড়াগুলো নামাবো। আমি একটা একটা করে সবগুলো নামিয়ে নিচ্ছি। হবে হবে বলে অবশেষে হয়েই গেল, তৈরি করে নিলাম সবজি পাকোড়া। আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। আপুরা আপুরাও আমাদেরকে আমাদের থেকে শিখতে পারে।
কি বুঝলেন আপুরা, পুরুষরাও কিন্তু পারে, দেখিয়ে দিলাম কিন্তু। কিন্তু সবগুলো নামিয়ে নিলাম। এখন একটা একটা করে বাটিতে ঢালবো আর আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু জানি আমার এই রেসিপির ভিডিওটা যারা দেখেছেন তাদের কিন্তু জিভে জল এসে গেছে। কালারটা দেখছেন, অসাধারণ একটা কালার, জাস্ট ওয়াও। একটা রেসিপি তৈরি করার সার্থকতা কিন্তু একটা কালার, ভালো একটা কালার আসবে, ভালো একটা কালার ফুটবে, দেন কিন্তু খাবারটা খাওয়ার রুচি থাকবে। আমার পেজে ফ্যান ফলোয়ার যারা আছেন আপনারাও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা যারা দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উপকৃত করবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহী হব এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আবারও দেখা হবে কোনো এক অন্য ভিডিও নিয়ে হাজির হলে। আর আমার ফ্যান ফলোয়ারদের বলছি সবাই সবাইকে সাপোর্ট করবেন যাতে সবাই সফল হতে পারেন।